হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সবাই বিন্দাস আছো, কারণ সরস্বতী পুজোয় খুবই আনন্দ করছো তোমরা। তো বন্ধুরা, এখানে যে রেসিপিটা তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু এখানে এগারো রকম সবজি দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়েছি। তো কিভাবে বানিয়েছি আর কেমন খেতে হয়েছে সেটা জানতে হলে আমার ভিডিওটি দেখতে হবে। চলো বন্ধুরা।
Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, আমাদের সরস্বতী পুজোর একটা নিয়ম আছে, সরস্বতী পুজোর পরের দিনকে এই গোটা ষষ্ঠী রান্না করে খেতে হয়। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের গোটা ষষ্ঠী রান্না আছে কি না। তো গোটা ষষ্ঠী রান্না করতে গেলে কী কী সবজি লাগে তো সেটা তো তোমাদের দেখাবো। তো চলো প্রথমে বাজার থেকে ঘুরে আসছি, তারপর তোমাদের দেখাবো। কন্টিনিউ ব্লগটার সাথে থাকো বন্ধুরা। দেখো একটু অন্ধকার মতো হয়ে গেছে গাইস, তো বাজারের দিকে যাচ্ছি আর প্রচণ্ড মেঘলা, আজকের ওয়েদারটা একদমই ভালো নয় গাইস। তো চলো কন্টিনিউ ব্লগটার সাথে থাকো বন্ধুরা।
আর দেখো বন্ধুরা, চলে এসেছি কিন্তু আমরা সবজি বাজারে, দেখতেই পাচ্ছ মার্কেটে চলে এসেছি। তোমাদের দাদাভাই দেখো মটরশুঁটি নিচ্ছে, এখান থেকে লাউ শাক নেবে। তো কন্টিনিউ তোমরা সাথে থাকো তাহলেই বুঝতে পারবে, সবটা তো আর দেখানো যায় না কারণ ভিড় হয় বাজারে। তো খুবই লজ্জা পায় তোমাদের দাদাভাই, মানে একটু যে ভিডিও করব করতে চায় না, জোর করেই ভিডিওটা করি আমি অবশ্যই।
বাজার করে চলে এসেছি, গোটা ষষ্ঠীর বাজার সব করে নিয়ে চলে এসেছি। এবার খালি রান্নাটা করব। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা কেউ কোথাও যাবে না, কন্টিনিউ ব্লগটার সাথে থাকো। আর কি কি বাজার করে নিয়ে এসেছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও। দেখো এই দেখো, এটা হচ্ছে শীশলা পালং শাক, এটা লাউ শাক, এটা হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে ওলকপি। এ দেখো কত আদা এনেছে দেখো তোমাদের দাদা ভাই। আর বেগুনগুলো দেখো গাইস কি সুন্দর, এগুলো হচ্ছে বিনস, বিনস ঠিক আছে। এগুলো হচ্ছে দেখো সিম, আর দেখো টোপাকুল, ঠিক আছে। এই দেখো বাঁধাকপি, কি বড় বাঁধাকপি, মটরশুঁটি, আলু সব নিয়ে চলে এসেছি। অনেক রকমের বাজার নিয়ে চলে এসেছি। আর আমাদের এটা অনেক রকমের বাজার লাগে, মিনিমাম তো ছ রকম সবজি লাগবেই। তো চলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের কার কার গোটা ষষ্ঠী রান্না আছে আর কত রকমের সবজি দিয়ে তোমরা রান্না করছো, এটা কিন্তু জানাবে, ঠিক আছে। চলো আমি রান্না করতে বসে যাই, অনেক তোমার দেরি হয়ে যাবে আর অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, তখন তোমরা আবার দেখবে না। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, আমি গোটা ষষ্ঠী আনাজগুলো আনার পর দেখো ভালো করে কেটে নিয়েছি, দেখো সবগুলো দেখো কেটে নিয়েছি। এ দেখো মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, আর যত রকমের সবজি দেখো সব কেটে নিয়েছি, এগুলো সব কেটে নিয়েছি। একদম দেখো এগুলো আলু ভাজা করব। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, তো বন্ধুরা এটাতে কিন্তু নিরামিষ হবে, তো ওই জন্য দেখো শুধু আদা আমি রেখেছি এখানে। আর এর সাথে দেখো একটু আমি জিরে নেবো, তো আদা জিরে আমি জাস্ট আমি মানে বেটে নেবো, ঠিক আছে। আর এই আলুগুলো হচ্ছে মানে ভাজা করবো এই আলুগুলো। তো এগুলো আমি ধুয়ে তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে বন্ধুরা, কেউ কোথাও যাবে না, এগুলো ধুয়ে তারপর আসবো, ঠিক আছে, দেখতে থাকো।
আর দেখো বন্ধুরা, আমি এখানে মিক্সার জার নিয়েছি, আদা দিয়ে দিলাম, আর এতে দিয়ে দেব জিরে, ঠিক আছে? আমি একসাথে কিন্তু পেস্ট করে নেব বন্ধুরা, জল দিয়ে দিলাম, পেস্ট করে আসছি বন্ধুরা। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো জিরে আছে, পাঁচ ফোড়ন আছে, ধনিয়া আছে, দেখো শুকনো লঙ্কা গোটা আছে। তো এইগুলো আমি দেখো একটু গ্যাসটা অন করে নিলাম, নিয়ে কাঠখোলাতে ভেজে নেব। আর নিয়ে এই গুঁড়ো মশলাটা তোমরা যে কোনো রেসিপিতে ব্যবহার করবে, নিরামিষ রেসিপিতে ব্যবহার করলে তো আরও বেশি টেস্টফুল হবে যে কোনো রেসিপিতেই দিলে। তো আমি একটু গুঁড়ো করে নেব ওই জন্য। তো বন্ধুরা আজকের আমি কিন্তু তোমাদের সঙ্গে উনুনে রান্নাটা শেয়ার করব, কারণ এইসব রান্নাগুলো উনুনে ভালো হয় খেতে, টেস্টফুল হয়। তো সেজন্য দেখো একদিকে আমি ভাত বসিয়েছি আর একদিকে ধরো গোটা ষষ্ঠী রান্নাটা করব সেজন্য। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু হাঁড়িতে দেখো একটু মাটি লাগিয়ে নিয়েছি, যাতে কালিটা তুলতে আমার খুবই সুবিধা হয় সেজন্য। তো ওই জন্য আমি একটু কাদা লাগিয়ে নিয়েছি। আর তোমরা কিন্তু এইভাবে কাদা লাগিয়ে উনুনে রান্না করবে, তাহলে খুব তাড়াতাড়ি হাঁড়ি থেকে কালিটা তুলতেও পারবে। তো চলো বন্ধুরা, আমি তো দেখো উনুন ধরিয়ে দিয়েছি, এবার কড়াটা গরম হয়ে গেছে। প্রথমেই দেখো আমি তেল দিয়ে দিলাম বেশি করে, দিয়ে আমি কিন্তু দেখো একটু পাঁচ ফোড়ন দিয়েছি আর দিয়েছি শুকনো লঙ্কা, ঠিক আছে? ফোড়নে আমি কিন্তু এগুলোই দিয়েছি, আর তেজপাতা দুটো দিয়েছি। দিয়ে দেখো আমার সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে আমি একটু মানে অনেকটা সবজি যেহেতু আমি বানাবো ওই জন্য দেখো আমি অল্প অল্প করে কষে কষে কিন্তু তুলে নেব, ঠিক আছে বন্ধুরা? তোমরা প্লিজ একটু কন্টিনিউ ব্লগটার সাথে থেকো। এবারে দেখো বন্ধুরা আমি একটু ঢাকা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি হতে সুবিধা হয়। তারপর বন্ধুরা আমি কিন্তু আর মাঝখানে কোনো ভিডিও করার সুযোগ পাইনি। একেবারে দেখো ভাতটা প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। আর আমি কিন্তু আগের যে সবজিটা কষাচ্ছিলাম সেটা কিন্তু তুলে নিয়েছিলাম, নিয়ে আবারও তেল দিয়ে দেখো ফুলকপিগুলো দিচ্ছি, মানে আরও যে সবজি ছিল সেগুলো আবারও কষে নিচ্ছি। মানে একেবারে হবে না, কারণ আমার ছোটো কড়া তো, ওই জন্য আমার একেবারে সবজিগুলো হবে না, ওই জন্য হাফটা কষে তুলে নিয়েছি, আবার দেখো হাফটা কষে নেব। দেখতে থাকো বন্ধুরা। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি দেখো হাতে করে লবণ দিলাম, ঠিক আছে? হাতে মানে মেপে আমি লবণটা দিলাম, একটু বেশি করেই দিলাম, কারণ তোমরা তো দেখেছো অনেকটাই সবজি, সেজন্য আমি বেশি করে মানে সবজিতে একেবারে লবণটা দিয়ে ভালো করে দেখো কষে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি যেন কষানো হয় সেজন্য, ঠিক আছে? এইভাবে কষতেই কষতেই আমি কিন্তু দেখো একটু ঢাকা দিয়ে দেব, ঠিক আছে বন্ধুরা? তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটার সাথে থেকো প্লিজ, প্লিজ তোমরা একটু থেকো আমার পাশে বন্ধুরা।
তো ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। আর এইদিকে দেখো বন্ধুরা আরও একটা কড়া বসিয়ে দিয়েছি, আমি একটু আলুটা ভেজে নেব, সেজন্য দেখো একটু মানে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর আলুগুলো দেখো দিয়ে দিলাম। আর আলুগুলো চাকা চাকা মতো করে কেটে যদি ভাজা করো হেভি লাগে খেতে, অনেকেই ভালোবাসে কিন্তু এভাবে আলু ভাজা খেতে। তো সেই জন্য মেয়ের আবদার বরের আবদার এরকম বলতেই পারো। তো ওই জন্য দেখো এইভাবে আলুটা আমি ভাজা করে নিচ্ছি। তো একটু ঢাকা দিয়ে দিলাম। আর এইদিকে তো দেখতেই পাচ্ছ আমার সবজিটা কষতে দিয়েছি, দিয়ে দেখো এদিকে ঢাকনাটা খুলবো, অনেকটাই দেখতেই পাবে কমে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা অনেকটাই কিন্তু কমে গেছে। এবার কিন্তু এটা আমি আর একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব, ঠিক আছে? একসঙ্গে নামিয়ে আমি তারপর ফিরে রান্নাটা মানে মশলা দিয়ে কষবো। সেই জন্য দেখো বন্ধুরা এই যে আগে আগেটা তুলে রেখেছি, আর এদিকে দেখো এটাও হয়ে গেছে, এটাও দেখো আমি নামিয়ে নিচ্ছি, একসঙ্গে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো দেখো কড়াটা আবার ধুয়ে বসিয়ে দিয়েছি সুন্দর করে, দিয়ে আবার দেখো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলেই আমি দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন, ঠিক আছে বন্ধুরা? তো দেখো পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এবারে দেখো বন্ধুরা আদা পেস্ট যেটা করেছিলাম, মানে আদা জিরে একসঙ্গে সেই বাটা দেখো দিয়ে দিলাম, বেশি করে করে দিয়ে দিলাম একেবারে। দেখলে তো বন্ধুরা যেহেতু সবজিটা অনেকটাই আছে। দেবার পর দেখো বন্ধুরা আমি এবার দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণেই দেব, মোটামুটি তিন চামচ মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি একটু মানে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। নেবার পরে দেখো আমি এবারে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, ঠিক আছে? তো লঙ্কার গুঁড়ো দিয়ে আবার একটু নাড়াচাড়া করেই কিন্তু যে সবজিটা আমি রেখে দিয়েছিলাম একটু হাফ হাফ করে সিদ্ধ করে সেই সবজিটা এবার দেখো আমি অ্যাড করে দিলাম মশলার সঙ্গে।
আমি কিন্তু বন্ধুরা একটু জল ব্যবহার করব না, এই জলটা যেটা উঠবে সেটাতেই কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে আর পারফেক্ট কিন্তু তবে টেস্টফুল তোমরা মানে খেতে পারবে। জল ব্যবহার করতেই লাগবে না, এখান থেকে অনেকটাই জল উঠবে কিন্তু বন্ধুরা, তোমরা সেটা দেখতে থাকো আর তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা আমি সবজি নিয়েছিলাম বলো তো বন্ধুরা। দেখো জলটা শুকিয়ে গিয়ে একদম সবজিটা অনেকটা কমে গেছে, দেখতে পাচ্ছ তোমরা কতটাই কমে গেছে। কত সবজি নিয়েছিলাম এক ঝুড়ি, দেখো কত কমে গিয়েছে। তো চলো এবারে দেখো গুঁড়ো মশলা যেটা করেছিলাম সেই মশলাটা কিন্তু এবার আমি ওতে দিয়ে দেব। তো চলো দিয়ে দিই বন্ধুরা, যেহেতু আমার এটা হয়ে গেছে তো ওই জন্য আমি এবারে এতে গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই গুঁড়ো মশলাটা যে কোনো তোমরা নিরামিষ রেসিপিতে ব্যবহার করবে, দারুণ টেস্টফুল হয়ে যাবে আর খুব সুন্দর স্মেল করে, জানো তো বন্ধুরা, হেব্বি সুন্দর খেতে হয় এটার জন্য, তো খুবই ভালো লাগে। দেখো কতটা আমি দিয়ে দিলাম, যেহেতু অনেকটাই সবজি আমার সেজন্য একটু বেশি করেই আমি একটু দিয়ে দিলাম, খেতে টেস্টফুল হবে বলে। তো বন্ধুরা একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে তারপর তোমাদের সঙ্গে পরিবেশন করে দেখাচ্ছি। তোমরা প্লিজ সঙ্গে থেকো, কেউ কোথাও যেও না প্লিজ বন্ধুরা।
বন্ধুরা তোমরা যদি লাইক দিতে ভুলে যাও তো প্লিজ বন্ধুরা একটু লাইকটা দিয়ে আমার সাথে থেকো। আর দেখতেই পাচ্ছ এখানে পায়েস, পায়েস আর আছে এখানে মটরশুঁটির কচুরি।
এরকম এরকম ক্যামেরা এরকম কর, এরকম কর।
ঠিক আছে বন্ধুরা, এটা বাড়িতে খাওয়ার জন্য বানানো হয়েছিল, তো তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করলাম, কারণ একটু ব্লগটা আজকে অন্যরকম তো সেই জন্য একটু শেয়ার করলাম, তাছাড়া না হলে করতাম না।
বন্ধুরা এটা কালকের জন্য হচ্ছে, কালকে উনুন ধরাতে হয় না, ওর জন্য ভেজে রেখে দিচ্ছি একবারে।
তো বাড়িতে খাওয়ার জন্য দেখো কচুরি, তার সাথে ছিল পায়েস, আর এখানে দেখো এখনও ভাজা হচ্ছে গরম গরম কচুরি।
এই দেখো এদিকে কড়াই হচ্ছে, এই দেখো কড়াইশুটির কচুরি। কচুরি কে কে খাবে চলে আসো বন্ধুরা।
তো চলো বন্ধুরা, ওদিকে আমি যে রান্নাটা করেছিলাম গোটা ষষ্ঠী রান্না একদম রেডি করে নিয়ে চলে এসেছি। আর দেখো একটু জিরে গুঁড়ো আবার ছড়িয়ে দিলাম উপরে, এটা সারা রাত ধরো থাকবে, পরের দিন যেহেতু খাবো সেজন্য একটু ছড়িয়ে দিলাম। আর এদিকে দেখো আলু ভাজাও রেডি, তারপর এদিকে আমার গোটা ষষ্ঠীর চচ্চড়িটা রেডি। আর তোমাদের দেখতেই পাচ্ছ এদিকে আছে দেখো আলু ভাজা এটা, আর এটা দেখো কচুরি মটরশুঁটি, আর এদিকে দেখো পায়েস, আর এটা হচ্ছে তো গোটা ষষ্ঠীর রান্না। ঠিক আছে, তো আমাদের আজকে ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন নতুন বন্ধুরা যদি দেখে থাকো তো প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ বন্ধুরা। আর হ্যাঁ, তোমাদের তো দেখাতেই ভুলে গেছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ পাঁপড়, পাঁপড় ভাজাও করা আছে রেডি। তো অনেক কিছু রেডি করে নিয়েছি আমরা কালকের জন্য বন্ধুরা। আর এদিকে দেখো বন্ধুরা, এই যে এক হাঁড়ি যে ভাত আছে, এটা হচ্ছে জল ঢেলে দেবো, যেহেতু কালকে বললাম যে ভিজে ভাত খেতে হয় সেজন্য জল ঢেলে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আর ভিডিওটি বেশি বড় করছি না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দেবে বন্ধুরা। অনেক কষ্ট করে কিন্তু এই ব্লগটা আজকে আমি বানিয়েছি, কারণ তোমরা তো দেখেছো বাজার করা থেকে শুরু করে রান্না বান্না, তারপরে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করতে অনেকটাই কষ্ট হয়েছে বন্ধুরা। প্লিজ বন্ধুরা, আমার এগারো রকম সবজি দিয়ে এই যে রেসিপিটা বানালাম তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আজকের মতো এতটুকুই থাকলো, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা বন্ধুরা।